উত্তরবঙ্গে যদি চলে যাই, সেই উত্তরবঙ্গে আটটা জেলা এবং সেই উত্তরবঙ্গকে BJP বলছে নর্থ ইস্টের সঙ্গে একটা জুড়ে দিলে ডেভেলপমেন্ট হবে, ইনভেস্টমেন্ট বাড়বে। কি মনে হয় কতটা ইনভেস্টমেন্ট বাড়বে, কতটা রাজনীতি রয়েছে তাতে?
না দেখুন, যদি এতই ডেভেলপমেন্ট হয়ে যায় নর্থ ইস্টের সঙ্গে যুক্ত করলে, তাহলে তো নর্থ ইস্টেরই ভীষণ ডেভেলপমেন্ট হয়ে যেত। নর্থ ইস্টে এক একটা রাজ্য, একমাত্র আসামকে যদি বাদ দিই, তাও আসামের কিছু অঞ্চল, বাদ বাকি জায়গা কোথায় উন্নত? সেখানে কিছু কিছু জায়গা পর্যটনের উপর নির্ভরশীল, কিছু কিছু জায়গা পর্যটনটাও নেই, ফলে সেখানে তো উন্নয়ন নেই। এমন কি ব্যাপার আছে যে নর্থ ইস্টের যে রাজ্যগুলো, সেখানে ব্যাপক শিল্প উন্নত হয়েছে, ব্যাপক অর্থনৈতিক উন্নয়ন হয়েছে, এরকম তো আমরা কোনোদিন জানতে পারিনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কেন যাব নর্থ ইস্টের সঙ্গে যুক্ত হয়ে? আমার বক্তব্য হচ্ছে উত্তরবঙ্গ তো আলাদা কিছু না, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গেরই একটা অঙ্গ, এই আটটি জেলা। তাহলে সে আটটি জেলার যাতে উন্নয়ন হয় সেই জায়গাটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে যৌথভাবে দেখতে হবে। যেহেতু এটা তো অস্বীকার করার জায়গা নেই, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ একটু পিছিয়ে যায় থাকা জায়গা, এবং উত্তরবঙ্গের প্রতি বঞ্চনা করেছে তৃণমূল। তৃণমূলের যত মন্ত্রী বেশিরভাগই হচ্ছে দক্ষিণ কলকাতার, দক্ষিণ কলকাতা থেকেই মনে হয় কুড়ি জন অন্তত মন্ত্রী রয়েছেন, তিরিশ চল্লিশ জন বিধায়ক রয়েছেন, কেউ দক্ষিণ কলকাতা থেকে হন, কেউ জেলায় জেলায় এসে বিধায়ক হচ্ছেন, মন্ত্রী হচ্ছেন। ফলে উত্তরবঙ্গ কিন্তু বঞ্চিত হয়েছে। সেই জায়গা দাঁড়িয়ে উত্তরবঙ্গকে উন্নত উন্নয়ন করতে গেলে এই রাজ্য সরকারকেই দায়িত্ব নিতে হবে, কেন্দ্রীয় সরকারের সাথে আলোচনা করে, যেহেতু উত্তরবঙ্গে বেশিরভাগ সাংসদই BJP র, তাদেরকে সঙ্গে নিয়ে উন্নয়নটা করতে হবে, সেখানকার BJP র বিধায়কদেরও সঙ্গে নিয়ে উন্নয়নটা করতে হবে বলে আমি মনে করি।
না, একদমই। এখানে দুটো প্রশ্ন, দুটো বিভাগ চলে আসছে। একটা বিভাগে আমি রাখছি BJP যেটা অভিযোগ করছে জমি জমি জট বারবার রাজ্য সরকারের সঙ্গে ধাক্কা খাচ্ছে, সেখানে সমস্যা হচ্ছে। আর আমি যদি আরেকটা প্রশ্ন ছুড়ে দিই যে স্বাধীনতার পর থেকে এই ভারতবর্ষকে সবচেয়ে বেশি শাসন করেছে কংগ্রেস, এতদিন শাসন করার পরেও ওই উত্তরবঙ্গের এই অবস্থা কেন?
না না, ব্যাপারটা দেখুন সেটা না, ব্যাপারটা হচ্ছে জমিজট আলাদা বিষয় আর উত্তরবঙ্গের উন্নয়নটা আলাদা বিষয়। জমিজটটা তো শুধু উত্তরবঙ্গের ক্ষেত্রে না, শুধু দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ির জন্য না, শুধুমাত্র কোচবিহারের জন্য, সেটা সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই সমান। কারণ ধরুন কেন্দ্র একটা প্রজেক্ট চালু করবে, ধরুন রেল, কিন্তু যে জমিটা দেওয়ার কথা, যেই জায়গা দিয়ে প্রজেক্টটা স্যাংশন হয়েছে, সেই জমিটা হ্যান্ড ওভার করে দেওয়ার দায়িত্ব তো রাজ্য সরকারের, লোকাল প্রশাসনের, লোকাল জেলা প্রশাসনের। তো সেই জন্য রাজ্যের উপর নির্ভরশীল হতে হয় যে কোনো জমির ক্ষেত্রে। সারা দেশেই এটা বাস্তব এবং সারা পশ্চিমবঙ্গেই বাস্তব, শুধুমাত্র উত্তরবঙ্গের জন্য নয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বারে বারে দেখেছি এই রাজ্য সরকার যখনই যে কেন্দ্রের সরকারে থাকে তাকে সহযোগিতা করে না। এর আগে যখন কংগ্রেসের সরকার ছিল, যে বহরমপুরে যে রেল পরিষেবা, মাত্র সাড়ে চারশো মিটার জমি সেখানে না পাওয়ার জন্য এতদিন আটকে ছিল, আজকে তেরো বছরের কাছাকাছি সেখানে প্রকল্পটা, মাত্র সাড়ে চারশো মিটার জমির জন্য রাজ্য সরকার দেয়নি, রাজ্য সরকারের সদিচ্ছা ছিল না। রায়গঞ্জে এইমস স্যাংশন করে গেছিলো কংগ্রেস গভর্নমেন্ট দু হাজার, প্রিয়রঞ্জন দাসমুন্সী থাকার সময় দু হাজার নয়ের আগেই, কিন্তু সেই জায়গা দাঁড়িয়ে তার জমি পাওয়া গেল না। অবশেষে কল্যাণীতে জমি পাওয়া গেল, সেখানে হয়ে গেল এইমসটা। তো জমিটা তো রাজ্য সরকার দিচ্ছে না, এটা একটা অন্য সমস্যা। এটার সঙ্গে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতা, হাওড়া, দার্জিলিং, জলপাইগুড়ির তো কোনো সম্পর্ক নেই।
না, একেবারেই তাই। আমি ইন্ডিয়া জোটে যদি একটু নজর রাখি, কার পক্ষে কংগ্রেস কার পক্ষে থাকবে? এ বাংলায় তো দেখা যাচ্ছে অন্য ছবি। মমতা ব্যানার্জি বলছে আমি জোটেও আছি, নীতি আয়োগেতেও আছি, দু জায়গাতেই ওনাকে দেখা যাচ্ছে। কোথায় অবস্থান? আবার রাহুল গান্ধীর পাশাপাশি মমতা ব্যানার্জি, রাজ্যের মানুষ বিভ্রান্ত, কি হবে?
না দেখুন, মমতা ব্যানার্জির রাজনীতিটাই দাঁড়িয়ে আছে বিভ্রান্তির উপরে, বিভ্রান্তির উপরে ওনার রাজনীতিটা তৈরি। উনি ছাড়া কেউই বলতে পারবেন না যে ওনার অবস্থান কি। আমি একটা কথা পরিষ্কার বলি, দেখুন দিল্লিতে উনি যাচ্ছেন, ভালো ব্যাপার। দিল্লিতে উনি যদি বলেন আমি ইন্ডিয়া জোটের সঙ্গে আছি, তৃণমূল দলটা না পশ্চিমবঙ্গ কেন্দ্রিক দল, পশ্চিমবঙ্গের বাইরে তৃণমূলের কোথাও কোনো অস্তিত্ব নেই। তাহলে যদি রাজনৈতিকভাবে জোট করতে হয় সেটা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে করতে হবে। পশ্চিমবঙ্গে তো কংগ্রেস আর তৃণমূলের কোনো জোট দু হাজার এগারো সালের পর থেকে আর হয়নি, কোনো নির্বাচনেই হয়নি, এটা পঞ্চায়েত নির্বাচনও হয়নি। তারপরে দাঁড়িয়ে আপনি চিন্তা করুন, সেটা তো গেল। তার উপরে দেখুন আমাদের কংগ্রেস কর্মীদের মিথ্যে মামলা দেওয়া হচ্ছে, আমাদের কংগ্রেস কর্মীদেরকে খুন করা হচ্ছে। জলপাইগুড়িতে এক সপ্তাহ আগেও আমাদের একজন কংগ্রেস কর্মীকে খুন করা হয়েছে তৃণমূলের দ্বারা। আমাদের কংগ্রেস কর্মীদের মিথ্যে মামলা দেওয়া হচ্ছে, তাদের সম্পত্তি লুট হচ্ছে, বাড়ি বাড়ি ভাঙচুর হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে, আমাদের দল ভাঙানো হচ্ছে, আমার দলের পঞ্চায়েত সদস্যকে ভাঙানো হয়েছে, কাউন্সিলরকে ভাঙানো হচ্ছে। একমাত্র বিধায়ক ছিলেন বাইরন বিশ্বাস, তাকে না নিয়ে গেলে তৃণমূলের সরকার পড়ে যেত না, সরকারের তাই থাকতো। তারপরেও বাইরন বিশ্বাসকে দলবদল করানো হলো, আমার দলের সাংসদ ভাঙিয়েছে, সব তো করেছে। কংগ্রেসকে তো এই রাজ্যে ভেঙে খান খান করা, কংগ্রেসকে শেষ করাটাই মমতা ব্যানার্জি এবং তৃণমূল দলের একমাত্র উদ্দেশ্য তৃণমূল তৈরি হওয়ার পর থেকে। সেইটা দু হাজার এগারোর পর থেকে তারা আরও সুদূর প্রসারী করছে। সেখানে যখন তাদের হাতে রাজ্যের ক্ষমতা চলে এসছে, পুলিশ প্রশাসন অর্থ চলে এসছে, সেটাকে দিয়ে আরও দীর্ঘায়িত করেছে কংগ্রেস ভাঙনটাকে।
কিন্তু এটা তো তোমাকে গ্রাসরুটে বোঝাতে হবে। কংগ্রেস কর্মীরা তো এটা বুঝতে পারছে না যার হাতে মার খাচ্ছে, অর্থাৎ তৃণমূল, যে অভিযোগ তুমি করছো, সেই মমতা ব্যানার্জি সোনিয়া গান্ধী রাহুল গান্ধীর সঙ্গে মিটিং করছে, খড়গেজির কথা বলছে, কাছের হয়ে যাচ্ছে। এ তো এটা আবেগ। আমি বলছি যে এটা তো একদম গ্রাসরুটের কর্মীরা মেনে নিতে পারবে তো?
না, আমরা তো পরিষ্কার বলেছি, তৃণমূলের সঙ্গে কোনো সংস মানে সংস্পর্শে যাওয়া, তৃণমূলের সাথে কোনো জোটে যাওয়া, তৃণমূলের সাথে একসাথে মিটিংয়ে হাঁটা, মিছিলে হাঁটা সম্ভব না। আমি আমার কথা বলি, আমার পক্ষে সম্ভব না। আমার বহু ক্ষতি করেছে তৃণমূল, আমি কি করে হাঁটবো তৃণমূলের সাথে? আমি মনে করি পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে আজকে আমরা কংগ্রেস যারা করি, কংগ্রেসের একজন নেতা হই, কর্মী হই, আমরা কংগ্রেসের সমর্থক হই, কংগ্রেসের যে কজন ভোটার তাদের আমরা বাঁচিয়ে রেখেছি তৃণমূল বিরোধিতা থেকে। তৃণমূল বিরোধিতা করি বলে আজকে কংগ্রেস তো ভোট পেয়েছে, তৃণমূল বিরোধিতা করছে বলে কংগ্রেসের সংগঠন আছে। আজকে নইলে কংগ্রেস যেখানে যেখানে দেখুন না পঞ্চায়েত নির্বাচনে জিতেছে, যারা দলবদল করতে রাজি হয়নি তাদের এলাকায় কোনো কাজ দেওয়া হচ্ছে না, কোনো উন্নয়ন করতে দেওয়া হচ্ছে না। আমরা তো প্রত্যেকে তৃণমূলের দ্বারা অত্যাচারিত। কোনোদিন দেখবেন না খুন, যে খুনি আর খুনের যে যার পরিবারকে খুন করেছে, দুজন একসাথে এক মিছিলে হাঁটতে পারে। তাই আমাদের কংগ্রেসের তৃণমূলের এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একসাথে চলা সম্ভব না, এটা বাস্তবতা।
আরও একটা উদাহরণ দিই। এইবার চলে আসি বাম জোটের প্রসঙ্গে। একসময় ইন্দিরা গান্ধী সম্বন্ধে যা যা CPIM বলেছে সেই সেইগুলো যদি মনে রাখে, তাতেও কিন্তু কর্মীদের মনে ভাটা পড়ছে। আমি বলছিলাম এ লোকসভায় যে জোটটা হলো রেজাল্ট তো পাওয়া গেল না। আমি বলছি এই জোট করে লাভ হলো না একলা চললে লাভ?
না না, সেটা তো পরের বিষয়। রাজনীতিতে আমি জোট করে লাভবান হয়েছি না একলা চললে লাভবান হতাম না কীভাবে হতো, সেটা তো বিভিন্ন রকমের পরীক্ষামূলক বিষয়, আমি সেটাই যাচ্ছি না। কিন্তু আপনি যখন বামপন্থীদের কথা বললেন, আমি একটা কথা বলি। দেখুন, বামপন্থীদের সাথে আমাদের একসময় লড়াই ছিল সামনাসামনি, এটা বাস্তব। এবং যখন একটা রাজনৈতিক লড়াই হয় সেখানে তার বিভিন্ন ঘাত প্রতিঘাত থাকে, দুপক্ষের কাছেই থাকে, বামপন্থী বন্ধুদের কাছেও আছে, আমাদের কংগ্রেসি বন্ধুদের কাছেও ছিল। কিন্তু সেই থাকাটা মিটে গেল যখন দু হাজার এগারোয় তৃণমূল ক্ষমতায় আসার পরে বামপন্থী বন্ধুদের ওপরেও অত্যাচার করেছে, কংগ্রেসি আমাদের বন্ধুদের ওপরেও অত্যাচার করেছে। ঠিক সেই জায়গা দাঁড়িয়ে সময়ের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বাংলার মানুষের দাবির ভিত্তিতে বাংলার মানুষকে বাঁচানোর হাত জন্য, এক দুর্নীতিগ্রস্ত এবং চোরেদের দলের হাত থেকে বাঁচানোর জন্য আমাদের এক জায়গায় আসতে হয়েছে। সে এক জায়গায় আসার কারণটা অন্য কিছু না, কারণ বাংলার মানুষকে বাঁচানো, বাংলা থেকে তৃণমূল দলটাকে ক্ষমতাচ্যুত করার জন্য। আর আপনি যেটা বলছেন ইন্দিরা গান্ধীর সঙ্গে CPIM এর মতবিরোধ ছিল, সেটা কত বছর আগে ছিল? সেটা তো বহু যুগ আগের কথা, কয়েক দশক আগের কথা, চল্লিশ বছর আগের কথা, পঞ্চাশ বছর আগের কথা। আমি কি পঞ্চাশ বছর পুরনো কথা, চল্লিশ বছর পুরনো কথা ভেবে আজকের দিনে রাজনীতি করবো দু হাজার চব্বিশ সালে? আমি নিশ্চয়ই উনিশশো সত্তর সালের কথা ভেবে আজকে দু হাজার চব্বিশে রাজনীতি করতে পারবো না। আমাকে আজকের রাজনীতি করতে হবে আজকের রাজনীতির বাস্তবতার উপর ভিত্তি করে। আজকে আমি যখন দেখছি তৃণমূল সব সর্বক্ষেত্রে চুরি করছে, গরু থেকে শুরু করে চাকরি সব জায়গায় চুরি করছে, মানুষকে খুন করছে, মহিলাদের ওপর জায়গায় জায়গায় নির্যাতন করছে, বিভিন্ন রকম মানে যত রকম অসামাজিক কাজ করা যায় সবটা তৃণমূলের নেতৃত্বে হচ্ছে, সাধারণ মানুষ আজকে অত্যাচারিত, যুব সমাজ বেকারত্বের মধ্যে, নারীরা আজকে এখানে সুরক্ষিত না, আমরা কি তার বিরুদ্ধে কথা বলবো না উনিশশো সত্তর সালের কথা ভেবে আমরা রাজনীতিটা করব? এটা বাস্তবতা। আমাদের আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ এর বাস্তবতার উপরে ভিত্তি করে আমরা লড়াইটা তৃণমূলের বিরুদ্ধেই করব বলে আমাদের এটা একটা সিদ্ধান্ত ছিল। সেই হিসেবে দু হাজার ষোলোয় আমরা বামেদের সাথে জোট করেছিলাম, দু হাজার উনিশে কয়েকটা আসনে আসন সমঝোতা হয়েছিল, সার্বিক জোট না হলেও একুশে সার্বিক জোট হয়েছে, সাফল্য আসেনি, দুই দলই শূন্য পেয়েছিলাম। দু হাজার চব্বিশেও আমরা সার্বিক জোট করেছি, Congress একটা লোকসভা আসনে জিতেছে, এগারোটা বিধানসভা আসনে এগিয়ে আছে লোকসভার বিচারে। তাহলে শূন্য থেকে তো এগারোটা বিধানসভা আমরা এগিয়ে আছি, তাহলে আস্তে আস্তেই তো সাফল্য আসবে, এমন না সাফল্য একদিনে আসবে।
না, একদমই তাই। লড়াইয়ের কথা বললে আমার মনে পড়ে গেল, লড়াইটা তৃণমূলের সঙ্গে কম, কিন্তু দলের সঙ্গে দলের বেশি বলে দিচ্ছি। একেবারে অধীর চৌধুরী, মল্লিকার্জুন খাড়গে একদম নেমে পড়লেন, ব্যানার ছেঁড়াছেড়ি একদম বিধান ভবনের সামনে। আমরা ভোটের সময় দেখলাম অধীর চৌধুরী ভোটের পরে এই গত দুদিন আগে তিনি বললেন হতাশ হয়ে গিয়েছিলাম খড়গেজির কথায়। এবং এই যদি মানসিক অবস্থা দাঁড়ায় তাহলে তৃণমূলের সঙ্গে লড়াই কোথায় হবে? এ তো নিজের দলে। এবং অধীর চৌধুরী নিজে বললেন রাজনীতি ছাড়া কিচ্ছু বুঝি না, ভোটে হেরে গেলে বাদাম বিক্রি করব। এখন উনি কোথায়, তার কি অবস্থান আমার জানা নেই, যদি জানা থাকে আমাদের জানান।
না, উনি তো আছেন, উনি তো আমাদের দলেই আছেন, ওনার মতো কাজ করছেন। দিল্লিতে বৈঠক হয়েছিল গত দু তিন দিন আগে, সেখানেও ওনাকে ডাকা হয়েছিল। এই রাজনীতিতে কিছু কিছু কথা বলতে হয়। বাদাম বিক্রি করবো সেরকম উনি কোথাও একটা হয়তো বলেছিলেন, জানতে পারছি, আমি দেখিনি যদিও, হয়তো বলেছেন আপনি যখন বলছেন, কিন্তু সেটা তো উনি করবেন না, উনি রাজনীতির লোক, রাজনীতিতেই থাকবেন। উনি এতদিন সাংসদ ছিলেন, এখন নেই, এখন উনি অন্যরকম ভূমিকায় কাজ করবেন, স্বাভাবিক। আর খাড়গেজির পোস্টার Congress এর কেউ ছেড়েনি, ওটা হয়তো অন্য কোনো রাজনৈতিক দল, তৃণমূলের লোকেরাও ছিঁড়ে থাকতে পারে। আমরা তো কেউ দেখিনি যে Congress এর কোনো কর্মী ওখানে ছিঁড়ছে, তার কোনো তথ্য প্রমাণও নেই। আর আমার বিশ্বাস Congress এর সর্বভারতীয় সভাপতির ছবি Congress এর কোনো কর্মী, সমর্থক বা ভোটার ছিঁড়বেন না, ছিঁড়লে তৃণমূলের লোকেরাই করেছে।
একদম তাই। পুজো আসছে, পুজোর সময় অনুদান বেড়েছে একদম, আগামী বছর আবারও কিন্তু এক লাখ বেশি, মানে বেড়ে গিয়ে ওটা এক লাখ হয়ে যাবে, এবার পঁচাশি হাজার। কতটা যুক্তিযুক্ত? দুর্গাপুজো আগেও হতো, এখনও হচ্ছে। অনুদান আসছে, বিদ্যুতের বিলে ছাড় এবং ফায়ার সার্টিফিকেট ফ্রি, কীভাবে দেখছো, যথাযথ কি?
দেখুন, আমি একটা কথা বলি, দু হাজার এগারো সালের আগেও তো দুর্গাপুজো হতো। আমি নিজে বহুদিন ধরে দুর্গাপুজো কমিটিগুলোর সাথে যুক্ত, আমি এবারও চারটে কমিটিতে রয়েছি। আমি নিজের একটা অভিজ্ঞতা বলি, এই সরকার থেকে টাকা দেওয়ার আগে যেভাবে মানুষ চাঁদা দিতেন, আজকের দিনে দাঁড়িয়ে মানুষ সেই টাকা চাঁদা হিসেবে দেন না, এবং তার পিছনে যথাযথ কারণও আছে। কারণ একজন মানুষ দুবার করে টাকা দিতে পারেন না। এই যে আমাদের পঁচাশি হাজার টাকা দেয়া হচ্ছে পুজো কমিটিগুলোকে বা ক্লাব কমিটিগুলোকে সরকারের পক্ষ থেকে, এটা তো জনগণের ট্যাক্সের টাকায়। কোনো নেতা তো তার চুরি চুরির টাকা দিচ্ছেন না, বা তৃণমূলের পার্টি ফান্ডের টাকা না, এটা জনগণের ট্যাক্সের টাকা। তা জনগণের ট্যাক্সের টাকা থেকে একবার পঁচাশি হাজার টাকা দেবে এবং আগামী বছর এক লাখ টাকা দেওয়া হবে, সেটা ঘোষণাও হয়ে গেছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আবার কেন মানুষ চাঁদা দেবেন? এই পিছনে যুক্তি রয়েছেন। এবং দু হাজার এগারোর আগেও তো দুর্গাপুজো হতো, তাহলে তখন কি হতো না? সরকার থেকে টাকা না দিলে আমার মতে আরও ভালো করে দুর্গাপুজো হবে, সাধারণ মানুষ আরও অনেক বেশি করে চাঁদা দেবেন, আরও বিভিন্ন স্পন্সরশিপ থাকে কর্পোরেটদের, সেগুলোও পাওয়া যায় ছোটো বড় পুজোর ক্ষেত্রে, আরও বিভিন্ন স্থানীয় ব্যবসায়ীদের সহযোগিতা থাকে, বিজ্ঞাপন থাকে, সেগুলো দিয়ে দুর্গাপুজোটা করা যায়। তার জন্য সরকারের কাছে হাত পাততে লাগে না, এক নম্বর। আর দুই নম্বর, আমি বললাম এগুলো ছোটো এবং মাঝারি পুজোর কথা। আপনি ভেবে দেখুন, কলকাতায় এমন এমন পুজো হয়, তৃণমূলের মন্ত্রীদের পুজো, সেগুলো ওদের তো আবার পুজো নেই টানাটানি, এই মন্ত্রীর ওই পুজো, ওই মন্ত্রীর সেই পুজো, এগুলো সব লড়াই চলে। তো সেই যে পুজো কমিটিগুলো আছে, আমি কারোর নাম বলতে চাইছি না, বা বিধাননগরের একটা পুজো কমিটি আর এক মন্ত্রীর, তাদের বাজেট হয় দশ কোটি, পনেরো কোটি, কুড়ি কোটি বলে শুনি, এটা অফিসিয়ালি, আনঅফিসিয়ালি নাকি আরও বাজেট। তাহলে তাদের কি পঁচাশি হাজার টাকা নিতে লাগে? যে দশ কোটি টাকা খরচ করে পুজো করতে পারে, তার পঁচাশি হাজার টাকা না হলে পুজোটা হয় না।
এটা তো স্বাভাবিক বিষয়। তাহলে জনগণের টাকায় কেন খেলা মেলা উৎসব ক্লাবগুলোকে দেওয়া হচ্ছে, যেখানে আজকে এত কিছুর দরকার, যেখানে শিক্ষায় পরিকাঠামো উন্নয়নের প্রয়োজনীয়তা রয়েছে, যেখানে স্বাস্থ্যে পরিকাঠামো উন্নয়নের প্রয়োজনীয়তা রয়েছে, যেখানে সরকারি কর্মচারীরা ডিএ না পেয়ে রাস্তায় বসে থাকছেন, যেখানে বাংলার শিক্ষিতরা বেকারত্বের মধ্যে ডুবে যাচ্ছেন চাকরি না পেয়ে, সেখানে কেন ক্লাবগুলোকে টাকা দেওয়া হচ্ছে শয়ে শয়ে কোটি টাকা? আরও অনেক কিছু করার থাকতে পারে। সেই মানুষের প্রকৃত উন্নয়ন না করে ক্লাবগুলোকে টাকা দেওয়ার উদ্দেশ্য আসলে একটাই, ক্লাবগুলোকে টাকা দেওয়ার মধ্যে দিয়ে ক্লাবগুলোকে তৃণমূলের পার্টি অফিসে পরিণত করা হচ্ছে। ক্লাবগুলো তৃণমূলের স্থানীয় নেতাদের হাতে চলে যাচ্ছে। ওই ক্লাবে বসে জয়ন্ত সিংদের মতো নেতা, শেখ শাহজাহানদের মতো নেতা, জেসিবির মতো নেতা মহিলাদের উপর অত্যাচার করবেন, মহিলাদের উপর নির্যাতন করবেন, এই জন্যে ক্লাবগুলোকে টাকা দেওয়া হচ্ছে। ক্লাব দখলের জন্য আদতে টাকাটা দেওয়া হচ্ছে, এছাড়া কিচ্ছু না।
বেশ, আমার শেষ প্রশ্ন, একেবারে অনেকটা পথ, শতাব্দী প্রাচীন পার্টি এই কংগ্রেস। একটা সময় বলা হতো জব তক সুরজ চাঁদ রহেগা ইন্দিরা তেরা নাম রহেগা। এই বাংলায় তো চাঁদ সূর্য কিছুই নেই কংগ্রেসের, এই অবস্থা কেন? কবে রিভাইভ করবে?
না, আছে তো, একজন সাংসদ তো এখনও আছে, চাঁদ সূর্য নেই আপনি কেন বলছেন? ঈশা খানকে কি আপনি চাঁদ সূর্য বলে মনে করেন না, যিনি মালদা দক্ষিণে এই পরিস্থিতির মধ্যেও জিতে এসেছেন? অবশ্যই আছে। আমরা পরিষ্কার বলছি, তৃণমূলের বিরুদ্ধে সার্বিকভাবে লড়াই করতে পারলে আরও মানুষের সমর্থন আমাদের প্রতি আসবে। কারণ বাংলার মানুষ যেটা চাইছে সেটা আমাদের করতে হবে এবং বুঝতে হবে। বাংলার সাধারণ মানুষ, কংগ্রেসের কর্মীরা, ছোট বড় মাঝারি নেতৃত্বরা, জেলা নেতৃত্ব, প্রদেশ নেতৃত্ব, ব্লক টাউন সভাপতিরা, ব্লকের নেতৃত্বরা যেটা চান সেটা যদি হয় তাহলে বাংলায় কংগ্রেসের শক্তি অবশ্যই বৃদ্ধি পাবে। মানুষ তো চায় তৃণমূল বিরোধিতা, মানুষ তো চান। এবারও তো তৃণমূলের বিরুদ্ধে বাহান্ন তিপ্পান্ন শতাংশ মানুষ ভোট দিয়েছে এই লোকসভা নির্বাচনে, সব তৃণমূল বিরোধী ভোটটা মিলিয়ে এক জায়গায় করলে তাহলে মানুষ তো চাইছেন। এই পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ তো আজকের দিনেও দাঁড়িয়ে তিপ্পান্ন শতাংশ মানুষ তো চায় তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়ে তৃণমূলকে রাজ্য থেকে সরাতে চায় না, এটা তো না।
না, একেবারেই আমরা যেরকমটা দেখলাম BJP কিন্তু বেশ খানিকটা এই রাজ্যে শক্তিশালী হয়েছে এবং উনচল্লিশ শতাংশ ভোট তারা দখল করছে ওই বিরোধীদের যে ভোট শতাংশের মধ্যে। তাহলে তো একেবারেই কংগ্রেস পিছনে চলে গেল, BJP উঠে এলো, কিন্তু অতটা পুরনো দল তারা বাংলায় নয় যেভাবে কংগ্রেস, যেভাবে কমিউনিস্ট পার্টি, কিন্তু BJP কি জাদুতে এখানে বাংলায় উঠে এল?
না, BJP র জাদুর ব্যাপারটা তো BJP রা বলতে পারবে, আমার পক্ষে বলা সম্ভব না। এখন তাদেরকে মানুষ ভোট দিয়েছেন, গত লোকসভাতেও দিয়েছেন, বিধানসভাতেও দিয়েছেন, এবারও দিয়েছেন, এটা প্রমাণিত, তাদের আসনও রয়েছে। কিন্তু আমার কাছে বক্তব্যটা সেইখানে নয়। আমার কাছে বক্তব্যটা তৃণমূলকে রাজনৈতিকভাবে অপসারিত করতে পারে এটা ভেবেছে হয়তো BJP কে দিয়ে হবে, এটা বাংলার একটা বড় অংশের মানুষ ভেবেছেন, তাই জন্য এবারে উনচল্লিশ শতাংশ মানুষ, সেই উনচল্লিশ শতাংশ মানুষ মনে করেছে বলেই ভোটটা দিয়েছে। এবার সেটা বাস্তবতা হবে কি না হবে সেটা তো ভবিষ্যৎ বলবে, তবে আমার মনে হয় বাস্তবতা হওয়ার সম্ভাবনা খুব কম।